যে চলে আসছে এবং শাহিন ভাই মাছ একই ছাকনাতে আপনার মিটিং করার প্রতি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া
ওই পারে যেতে বললাম না, ওটা বড় মাছ ছিল গো।
হুম।
এটা বড় মাছ।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Padma Fishing BD থেকে আপনাদেরকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
বাবলু দিল যে আমাকে, বাবলু তো খেলা ছিল। বুলবুল ভাইয়ের সঙ্গে আমিও তো খাওয়া দাওয়া করছিলাম।
আপনারা দেখছেন শাহিন ভাই রাজশাহী নমপাড়া
তাই।
আসতে বাবলু ধরেই দিল, বাবলুই খেলা ছিল।
50,000 টাকার টিকিটে চতুর্থ রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে।
সময় নেবে, সময় নেবে।
আজকের খেলার দ্বিতীয় দিন অর্থাৎ শুক্রবার জুম্মার দিন। এমন সময় মাছটি হিট করেছিলেন যেই সময় আমি হয়তো নামাজে চলে যাচ্ছিলাম, সেই সময় মাছটি হিট
বাঘ অন্য তো হচ্ছে, কিন্তু মাছ আসছে করে বাড়ি মারছে।
তাহলে বাড়ি মারলে ব্লাড হয়, ব্লাডই হওয়ার সম্ভাবনা বেশি।
করেছেন এবং আসলে নামাজের কিছু সময় বাকি ছিল, সেই কারণে আমি ভিডিওটি করতে পারলাম। নমপাড়া রাজশাহীতে রাজশাহীর অত্যন্ত চমৎকার একজন মনের মানুষ শাহিন ভাই। সেই শাহিন ভাই আপনার একটি বিশাল মাছ হিট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এবং চমৎকারভাবে তিনি খেলাচ্ছেন এবং অত্যন্ত চমৎকার পরিবেশ।
ওই ছুরা কাল থেকে চিল্লিয়ে ছিল মনে হয় গলাও পাওয়ার আছে।
সেই পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন আম গাছের পাশে শাহিন ভাই মাছটি হিট করে খেলাচ্ছেন এবং চমৎকারভাবে তিনি দেখা যাক কি মাছ হিট করেছেন, সেই মাছটি আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
যখন আসে তখন চিল্লায়।
তার আগে আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ওই বেটা আবার মাছ নিয়ে এসছে।
তাইলে আপনাদের সঙ্গে আমার
কাতল
হুম।
সম্পর্ক অত্যন্ত গভীরভাবে জড়িত হয়ে যাবে।
মুখেই তো আছে দেখো।
এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো অত্যন্ত চমৎকার দক্ষতার সাথে আমাদের শাহিন ভাই আজকে মাছটি খেলাচ্ছেন এবং শাহিন ভাইকে সহযোগিতা করছেন আমাদের বাবলু ভাই। বাবলু ভাই অত্যন্ত চমৎকার ভালো মনের মানুষ। তিনি দুইজন মিলে মৎস্য শিকার করে থাকেন, বড় বড় টিকিটে অংশগ্রহণ করে থাকেন। তবে রাজশাহীর ভিতরে যেসব বড় টিকিট হয় সেইগুলোতেই তিনি অংশগ্রহণ করে থাকেন এবং বাইরে তিনি কোনো সময় মৎস্য শিকারে যান না, এটি আমি নিশ্চিত করে বলতে পারি। এই যে খুব হাসি মন এবং হাসছেন আমাদের শাহিন ভাই এবং অনেক দূর থেকে মাছটিকে নিয়ে এসছেন।
ওকে নাকি 10 টাকা করে দেয়।
এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে মাছটি আছে এবং সম্ভবত আপনার রুই মাছ হবে।
এ বাপ্পি তাড়াতাড়ি এসো। সময় দিবেন না আর কত দিব?
এখন দেখা যাক কি মাছ সেটি আসলে পানির নিচে আছে।
বাঁচা তো চললো 4-5 কেজি হবে।
ছিপটির সুতা অনেক দূরে নিয়ে গিয়েছিলেন এবং আপনারা দেখছেন শাহিন ভাই খুব চমৎকারভাবে মাছটি আসলে খেলাচ্ছেন।
বাপ্পি ভাই তাড়াতাড়ি যাও।
এই যে অনেক বিশাল পুকুর, নমপাড়া সকলেই জানেন যে এটি একটি খুব বিশাল আকারের পুকুর, থ্রো করতে অনেকেরই সমস্যা হয়।
বাপ্পি ভাই যাও তাড়াতাড়ি। করেন ভাই, পরে সময় লাগবে না।
হুম।
আপনারা দেখুন এই যে আরও একটি মাছ হিট হয়েছে, আপনার মাছটি খেলাচ্ছেন শাহিন ভাইয়ের মাচা নেই, আরও একটি মাছ হিট। সেই মাছটি একজন খেলিয়ে তুলছেন এবং দুই দুটি মাছের হিট আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন।
এলাও, ওটা তাড়াতাড়ি করে নিতে হবে, ওটা ছোট মাছ,
সম্মানিত শুধু দর্শক মণ্ডলী, আপনারা দুইটি মাছের হিট, এই যে একটি ক্যাচিং করার চেষ্টা এবং মাছটি অনেকটা কাছে চলে এসছে।
কাতল খেয়ে তুলতে হবে না।
আপনারা দুইটি মাছের হিট দেখবেন। এবং এই যে সম্ভবত কাতলা মাছ, এটি কাতলা মাছ, অবশ্যই কাতলাটি বিশাল।
আয় চলে আয়, চলে চলে, আমি দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন কাছে চলে এসে ওয়াশ দিচ্ছে,
হ্যাঁ, একসঙ্গে দুই ছাকনাতে ওটা দম ফাটিয়ে লাও।
ওয়াশ দিচ্ছে কাতলা মাছ। এই যে চলে আসছে এবং শাহিন ভাই, হ্যাঁ অবশ্যই কাতলা মাছ এবং ক্যাচিং করার চেষ্টা এবং ক্যাচিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখুন চমৎকার দৃশ্য, একটি মাছ ক্যাচিং হয়ে গেল এবং শাহিন ভাইয়ের মুখে অনেক হাসি।
লাও। হ্যাঁ,
এবং কাষ্টি মাছটা, কাতলা মাছটি আপনার সম্ভবত আরও একটি মাছ একই ছাকনাতে আপনার নেটিং করার প্রচেষ্টা এবং দুইটি মাছ, এই যে মৃগেল মাছ, এইবার দেখুন দুইটি মাছ ক্যাচিং হয়ে গেল।
এই যে একসাথে দুই মাছ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দুইটি বিশাল মাছ ওই 50,000 টাকার টিকিটে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একসাথে দুটি ছাকনা। দেখুন দেখুন দেখুন।